আমাদের বিচার ব্যবস্থা খুবই ভঙ্গুর পর্যায়ে, বিচার ব্যবস্থা সুসংহত করা হয় নাই বলে কিন্তু আজকে এই অবস্থা। যে বিচার সেই প্রক্রিয়া নিয়ে স্পষ্ট বক্তব্য দিবে জাতির সামনে, এবং এই বিষয় নিয়ে আমরা ওসমান হাদি ভাইয়ের, পুরো Bangladesh এর মানুষ ওসমান হাদি ভাইয়ের বিচারটা বুঝে পাবো এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, যাতে ঢাকা আটে কোনো সন্ত্রাসী এই ধরনের আর ঘৃণ্যমূলক কোনো কর্মকাণ্ড জীবনও করার সাহস না পায়।
ঠিক। নাসির ভাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই হত্যাকাণ্ডের তদন্ত সুষ্ঠুভাবে না করতে পারে, নির্বাচিত সরকার কি পারবে আপনার কি মনে হয়?
জি, এটা কোনো সরকার না, এটা হলো বিচার ব্যবস্থার উপরে। আমাদের বিচার ব্যবস্থা খুবই ভঙ্গুর পর্যায়ে, বিচার ব্যবস্থা সুসংহত করা হয় নাই বলে কিন্তু আজকে এই অবস্থা। সেই জায়গা থেকে আমরা মনে করি এই বিচার বিভাগ দ্রুত গতিতে এই বিষয়ে রায় দেওয়া উচিত এবং যারা সুনির্দিষ্ট আছে গোয়েন্দা সংস্থা, সে বিষয়ে অ্যাকশন নেওয়া উচিত। Bangladesh এ অনেক ঘটনা ঘটে, মুসাব্বিরা হত্যাকাণ্ডে শুটারকে পাওয়া গেছে, ওসমান হাদিকে কারা খুন করেছে সে বিষয়ে এখনো কেন সরকারের সুস্পষ্ট বক্তব্য নেই? সরকারের এই বিষয়ে মুখ খোলা উচিত। ঠিক আছে, ধন্যবাদ।
দেখি বোমগুলো।